সংসদ সদস্য হতে হলে যেমন অনেকগুলো যোগ্যতার প্রয়োজন, সংসদ সদস্য হয়ে গেলে তেমন হাতে আসে একগুচ্ছ ক্ষমতা। বাংলাদেশে সংসদ সদস্য হওয়া আর আলাদিনের চেরাগ হাতে পাওয়া যেন একই জিনিস। কিন্তু সংসদ সদস্যদের এই ক্ষমতাগুলো কি কি, আর সংসদে যেতে হলে তাদেরকে কি কি যোগ্যতার মানদণ্ডে উত্তীর্ণ হতে হয়, বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশের সংবিধান এবং ১৯৭২ সালের গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী একজন সংসদ সদস্য প্রার্থীকে বেশ কিছু আইনি ও সাংবিধানিক যোগ্যতার মানদণ্ড পূরণ করতে হয়। প্রথমেই যে বিষয়টি আসে তা হল নাগরিকত্ব। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের জন্মগত বা বৈধ নাগরিক হতে হবে এবং তার বয়স অন্তত ২৫ বছর পূর্ণ হতে হবে। এছাড়া তাকে দেশের যে কোনো একটি নির্বাচনী এলাকার ভোটার হিসেবে তালিকাভুক্ত থাকতে হবে। দলীয় রাজনীতির ক্ষেত্রে কোনো নিবন্ধিত রাজনৈতিক দলের মনোনয়ন পেতে হবে অথবা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্দিষ্ট সংখ্যক ভোটারের সমর্থন নিয়ে নির্বাচনে দাঁড়াতে হবে। কোনো ব্যক্তি যদি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেন কিংবা বিদেশি কোনো রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করেন, তবে তিনি বাংলাদেশের সংসদ সদস্য হওয়ার অধিকার হারাবেন। নৈতিক স্খলনজনিত কোনো ফৌজদারি অপরাধে যদি কেউ ন্যূনতম ২ বছরের কারাদণ্ডে দণ্ডিত হন, তবে জেল থেকে মুক্তি পাওয়ার পর পরবর্তী ৫ বছর পর্যন্ত তিনি কোনো নির্বাচনে অংশ নিতে পারবেন না। এছাড়া দণ্ডপ্রাপ্ত অপরাধীদের জন্য সংসদ নির্বাচনের পথ চিরতরে বন্ধ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল লাভজনক পদ। সরকারের কোনো লাভজনক পদে অধিষ্ঠিত থাকা অবস্থায় কেউ প্রার্থী হতে পারেন না। এমনকি সরকারি চাকরি বা প্রতিরক্ষা বিভাগ থেকে অবসর বা পদত্যাগ করার পর অন্তত ৩ বছর অতিবাহিত না হওয়া পর্যন্ত নির্বাচনে লড়া যায় না। এটি সরকারি প্রতিষ্ঠানের চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্তদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। আর্থিক স্বচ্ছতার বিষয়টিও এখানে কঠোরভাবে দেখা হয়। কোনো ব্যক্তি যদি সরকারের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কে জড়িয়ে থাকেন, যেমন সরকারি পণ্য সরবরাহ বা প্রকল্প বাস্তবায়নের ঠিকাদারি করেন, তবে তিনি সংসদ সদস্য হওয়ার অযোগ্য হবেন। ব্যাংক ঋণ পরিশোধে ব্যর্থ হওয়া বা ঋণ খেলাপিদের জন্য নির্বাচনের দরজা বন্ধ। এমনকি ব্যক্তিগত পর্যায়ে টেলিফোন, গ্যাস, বিদ্যুৎ বা পানির বিল যদি মনোনয়নপত্র জমা দেওয়ার ৭ দিন আগেও পরিশোধ করা না হয়, তবে সেই প্রার্থীর মনোনয়ন বাতিল হয়ে যেতে পারে। মূলত এইসব কড়া নিয়ম পার হয়ে একজনকে চূড়ান্ত প্রার্থী হিসেবে নিজেকে প্রমাণ করতে হয়। এই কঠিন পাহাড় সমান যোগ্যতার মানদণ্ড পাড়ি দিয়ে যিনি সংসদে পৌঁছান, তার হাতে আসে সীমাহীন ক্ষমতা। একজন সংসদ সদস্য হওয়া মানে তিনি দেশের মাত্র ৩০০ জন প্রভাবশালী ব্যক্তির একজন। রাষ্ট্রীয় প্রোটোকলের দিক থেকে তারা বিশেষ মর্যাদা পান এবং সরকারি নানা দফতরে তাদের মৌখিক বা লিখিত সুপারিশ অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হয়। যদিও একজন সংসদ সদস্যের প্রধান কাজ হল সংসদে আইন প্রণয়ন করা, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে স্থানীয় উন্নয়ন এবং প্রশাসনের উপর তাদের একচ্ছত্র আধিপত্য বিরাজ থাকে। এলাকার রাস্তাঘাট নির্মাণ থেকে শুরু করে গুরুত্বপূর্ণ অবকাঠামো উন্নয়নের জন্য প্রতিবছর তাদের হাতে কোটি কোটি টাকার বিশেষ বাজেট দেওয়া হয়। ক্ষমতার পাশাপাশি তারা ভোগ করেন একগুচ্ছ আকর্ষণীয় সুযোগ সুবিধা। একজন সংসদ সদস্য মাসিক মূল বেতনের বাইরেও নির্বাচনী এলাকা ভাতা, আবাসন সুবিধা এবং চিকিৎসা খরচের জন্য বিপুল অঙ্কের অর্থ পান। এছাড়া তার ব্যক্তিগত সহকারী বা পিএস রাখার খরচ এবং বিদেশ ভ্রমণের ক্ষেত্রে বিশেষ কূটনৈতিক সুবিধা পান। স্থানীয় পর্যায়ে সরকারের প্রায় ৪০ ধরনের সামাজিক নিরাপত্তা কর্মসূচি, যেমন কাবিখা বয়স্ক ভাতা বা বিধবা ভাতার সুবিধাভোগী কারা হবেন তার চূড়ান্ত নিয়ন্ত্রণ থাকে সংসদ সদস্যের হাতেই। এই বিপুল প্রভাব, প্রশাসনিক নিয়ন্ত্রণ এবং অর্থনৈতিক সুযোগ সুবিধার কারণে বাংলাদেশের রাজনীতিতে সংসদ সদস্য পদটিকে অনেকটা আলাদিনের চেরাগ বা সোনার হরিণ হিসেবে দেখা হয়। জনপ্রতিনিধি হওয়ার এই ক্ষমতা যেমন অর্জনের, তেমনি এটি ব্যবহারের ক্ষেত্রেও রয়েছে অনেকটা সীমাহীন সুযোগ।